হ্যালো ফ্রেন্ড, Mousumi sonsar-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো তো? কালকে রাত্রে সবার উপর দিয়ে যা ঝড় বৃষ্টি, মাথার উপর দিয়ে যা চিন্তা গেল, এখনও পুরোপুরি রিকভার হয়নি, তবু কিছুটা স্বস্তি, কিছুটা হলেও মানুষ একটু মেন্টালি দিক থেকে একটু একটু রেস্ট পাবে। কিন্তু যাদের ক্ষয়ক্ষতি হয়ে গেছে তারা আর পাবে না। তারা কতক্ষণে সেসব জিনিস ঠিক করে পূর্বে জীবনের মতন ফিরে আসবে সেই চিন্তা করবে। তো আমাদের মন কিছুই হয়নি, শুধু একটু চিন্তা, আশেপাশে যে মানুষগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা একান্তই নিজেদের মানুষ, তাদের জন্য চিন্তা তো হয়। আমার বাড়ি বাবা এক জায়গায় থাকে, আমার মানে বাবা কর্মসূত্রে হাসনাবাদে থাকে, সেখানে হচ্ছে সুন্দরবন থেকে খুবই কাছে। সেখানে কালকে সারা দিন রাত ওলট পালট করেছে ঝড়ে, তাণ্ডব চালিয়েছে যাকে বলে। যেহেতু সমুদ্রের সরি যেহেতু সুন্দরবন থেকে ছ কিলোমিটার দূরে বাবা যেখানে থাকে, সেখানে খুব হয়েছে, সে একটা সারাদিন চিন্তা ছিল। তারপর আমাদের বাড়ি আছে কলকাতা, কলকাতা হচ্ছে নিউ ব্যারাকপুরে, সেখানেও মোটামুটি মোটামুটি না ভালোই গেছে। ভোর পাঁচটা পর্যন্ত সেখানেও তাণ্ডব চালিয়েছে, হয়তো তুলনামূলকভাবে বাবার থেকে কম, কিন্তু অনেকটাই বেশি। তা যে যেখানে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের লোকজনের সাথে অ্যাটাচমেন্টে থাকার চেষ্টা করো। পরিবারের লোকরা একসাথে থাকলে না একটা মেন্টালি সাপোর্ট পাওয়া যায়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।